আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ও দলটির জেলা শাখার নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেছেন, জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে গত পঞ্চাশ বছরে দেশে যা উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠা হয় নাই তা পাঁচ বছরে হবে। তিনি বলেন, আগামীর বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে মানুষ দাঁড়িপাল্লাকে ভোট দিবে। শনিবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া পৌর জামায়াত ইসলামী যুব বিভাগ কর্তৃক আয়োজিত আমতলী ঈদগাহ মাঠে যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আপনাদের প্রতি অনুরোধ যে একটিবার দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামীর উপর যদি আস্থা রাখতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশে পঞ্চাশ বছরে যা হয় নাই পাঁচ বছরে আমরা তাই করে দেখাবো ইনশাআল্লাহ।
কামরুল হাসান মিলন বলেন, ফুলবাড়িয়ার বিভিন্ন রাস্তাঘাট ও অন্যান্য অবকাঠামোর কোনো উন্নয়ন হয়নি। পৌরসভার নাগরিকরা কোনো সুবিধা পাচ্ছে না। তিনি বলেন, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হলে ফুলবাড়িয়াকে আধুনিক, উন্নত ও সমৃদ্ধ উপজেলা হিসেবে গঠন করা হবে।
আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হোক, আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক, এবং যেই বাংলাদেশে মানুষ নিরাপত্তার সাথে ইজ্জতের সাথে বসবাস করবে, কেউ কারো উপরে চোখ তাকাইতে পারবে না, কেউ কারো উপর শাসন করতে পারবে না। আমরা শাসন করতে আসি নাই, আমরা সবাই মিলে আগামীতে দাঁড়িপাল্লার পক্ষে ঐক্যবদ্ধভাবে এই সারা ফুলবাড়িয়ার প্রত্যেকটা ইউনিয়নে যেরকম গণজোয়ার তৈরি হয়েছে, ফুলবাড়িয়া পৌরসভায়ও দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হবে ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ, পৌর আমির আব্দুল খালেক, যুবনেতা জহিরুল ইসলাম ও মনোয়ার হোসেন সহ অন্যান্যরা।